আশা করি সবাই খুবই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিওতে হচ্ছে এক্সপ্লেন করব কিভাবে আপনারা অর্ডারটা প্লেস করতে পারেন, কারণ আমাকে অনেক দিন ধরেই সবাই জিজ্ঞাসা করছেন কিভাবে অর্ডার প্লেস করতে হবে, কিভাবে কি করতে হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি এক্সপ্লেন করব কিভাবে অর্ডারটা আসলে প্লেস করতে পারবেন। অর্ডার প্লেস করার ক্ষেত্রে প্রথমত হচ্ছে যদি আপনি আমাদের সো পরিবার, that means হচ্ছে Susmoy official যে ফেসবুক গ্রুপটা আছে সেই গ্রুপের মেম্বার হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি হোম ডেলিভারিটা ফ্রি পাবেন। That means হচ্ছে নয়শো নব্বই টাকায় আপনি আপনার বাসায় প্রোডাক্টটা বুঝে নিতে পারবেন, বাড়তি করে কোনো ডেলিভারি বা কুরিয়ার চার্জ হচ্ছে আপনাকে পে করতে হবে না। সেকেন্ড বিষয়টা হচ্ছে কিভাবে অর্ডারটা প্লেস করবেন। অর্ডার প্লেস করার ক্ষেত্রে আপনাকে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ মিস্টার স্যান্টে টেক্সট করতে হবে, অথবা আপনি আমার সরাসরি মিস্টার স্যান্টের পেজে যাওয়ার পর সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে মিস্টার স্যান্টের, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সরাসরি আমার সাথে কথা বলে আপনি অর্ডারটা প্লেস করতে পারেন। এবং এই দুইটা পেজ এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়েছি বা হচ্ছে আমার যে চৌধুরী ভাই পেজটা আছে, এই পেজে তিনটা প্ল্যাটফর্মে আমি নিজেই একা হ্যান্ডেল করি। তো আপনি যখনই মিস্টার স্যান্ডকে হচ্ছে টেক্সট করবেন, অপর দিক থেকে যে রিপ্লাইটা করা হবে সেটা বেসিক্যালি আমি Susmoy Chowdhury আপনাকে রিপ্লাইটা করব, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন আপনি টেক্সট করবেন আমি আপনাকে রিপ্লাইটা দেবো, আপনি আমার সাথে সরাসরি কথা বলবেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে what about payment. আপনাকে অর্ডার প্লেস করতে হলে অবশ্যই পেমেন্টটা অ্যাডভান্স হচ্ছে বিকাশ বা ব্যাংকের থ্রুতে হচ্ছে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকাটা আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাকে আমার বিকাশ নাম্বার বা হচ্ছে ব্যাংকের নাম্বারটা আপনাকে প্রোভাইড করব। আপনার যেভাবে সুবিধা মনে হয় আপনি সেভাবে আমাকে পেমেন্টটা করতে পারেন, বাট অবশ্যই অ্যাডভান্স করেই কিন্তু কনফার্ম করতে হবে। That means হচ্ছে নয়শো নব্বই টাকা পুরোটা হচ্ছে বিকাশে বা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং আমাকে সাথে সাথে হচ্ছে আপনার আর টাকা পাঠানোর পর আপনি একটা টাকার স্ক্রিনশট পাঠাবেন যে আপনি টাকাটা আসলে ট্রানজেকশনটা করেছেন, এবং হচ্ছে আপনার হোম ডেলিভারির জন্য যা যা পুরো অ্যাড্রেস দরকার আমার, দেন হচ্ছে আপনার নামটা দরকার, আপনার নাম্বার দরকার, এই তিনটা ইনফরমেশান আমাকে প্রোভাইড করবেন। পেমেন্ট করার উইদিন টু ডেইজের মধ্যে আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে। হয়তো বা যদি কুরিয়ারে কোনো ঝামেলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে হয়তো বা একদিন লেট হতে পারে, কারণ কুরিয়ারে একটা প্রোডাক্ট দিয়ে দেওয়ার পর কিন্তু সেখানে আমার আসলে কোনো হাত থাকবে না, আসলে সেটা কত দিনের মধ্যে ডেলিভার হবে, বাট সাধারণত এক থেকে দুই দিনের মধ্যে ডেলিভার হয়ে থাকে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া অ্যাডভান্স কেন করব, আপনি যে টাকা নিয়ে পালিয়ে যাবেন না এটার কোনো ভরসা নেই। ওকে ফাইন, একটা বিষয় একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন, যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে মিস্টার স্যান্ডকে, that means হচ্ছে আমার থেকে প্রোডাক্টটা হচ্ছে পারচেস করেন এবং আমার যদি আসলে স্ক্যাম করার প্ল্যান থাকে, তাহলে সেক্ষেত্রে আমি যখন আপনাকে প্রোডাক্টটা এখান থেকে পাঠাবো ক্যাশ অন ডেলিভারিতে, যে ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্টটা বুঝিয়ে দেবে তাকে কিন্তু আগে প্রোডাক্টের অ্যামাউন্টটা বুঝিয়ে দিতে হবে, তারপর সে আপনাকে প্রোডাক্টটা দেবে, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি মানে হচ্ছে আপনি জায়গায় দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে প্রোডাক্টের পেমেন্ট আগে দেবেন, প্রোডাক্ট বুঝে নেবেন, ঠিক আছে? এখন যদি আমার আসলে স্ক্যাম করার কোনো প্ল্যান থাকে তাহলে সেই ক্ষেত্রে আমি সেই প্রোডাক্টের ভেতরে আমি পারফিউমের জায়গায় হয়তোবা লিকুইড ভরে দিতে পারি, রাইট? যদি আমার স্ক্যাম করার প্ল্যান থাকে, কারণ ডেলিভারি ম্যানকে একবার টাকা দিয়ে ফেলার পর আপনি কিন্তু ডেলিভারি ম্যানকে ধরতে পারবেন না, কারণ ডেলিভারি ম্যানের দায়িত্ব হচ্ছে আমার প্রোডাক্টটা যেটা আমি তাকে বুঝিয়ে দিয়েছি সেটা আপনাকে বুঝিয়ে দেওয়া, তার কিন্তু এখানে মাঝখানে কোনো হাত নেই। Which means আপনি আমাকে অ্যাডভান্স পাঠান পেমেন্ট বা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠান, যদি অ্যাজ এ সেলার আমার আসলে স্ক্যাম করার প্ল্যান থাকে তাহলে আমি দুইভাবে স্ক্যাম করতে পারি, রাইট? <laughs> যে আপনি অ্যাডভান্স পাঠিয়েছেন, আমি টাকা নিয়ে পালিয়ে গিয়েছি, অথবা হচ্ছে আমি আপনাকে একটা ফেক প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি বা কিছুই পাঠাইনি, বাট স্টিল আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটার পেমেন্ট করে কিন্তু প্রোডাক্টটা বুঝে নিচ্ছেন এবং বক্স খুলে দেখতে পাচ্ছেন ভেতরে কিছুই নেই, রাইট? তো এই জন্য বললাম, কারণ বাংলাদেশে যতগুলো আসলে স্ক্যাম হয়েছে পেজ থেকে, প্রতিটা পেজের একটা জিনিস আপনি অবজার্ভ করে দেখবেন, যদি আমি ভুল না হই, প্রতিটা পেজের যারা বেসিক্যালি এই ধরনের স্ক্যামগুলো করেছে, পেজের কোনো মুখ থাকে না। That means হচ্ছে আপনি আসলে জানেন না পেজটা কে রান করছে, পেজটার মালিককে। বাট আপনি যখন মিস্টার স্যান্ডকে মেসেজ করবেন, আপনি যখন মিস্টার স্যান্ডের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি Susmoy চৌধুরী আপনাকে রিপ্লাই করব এবং মিস্টার স্যান্টের ফেস ভ্যালুটা হচ্ছে Susmoy চৌধুরী। তা আমি কখনো আমার পারফিউম জার্নিতে এখনো পর্যন্ত এমন কিছু করিনি। ইভেন হচ্ছে আমি যদি আপনাকে ছোটো বড় কয়েকটা এক্সাম্পল দিই, আমি যখন আল হারামাইনের পারফিউমগুলো সেল করেছিলাম, আমার কাছে প্রায় অলমোস্ট ফর্টি থাউজেন্ড টাকার একটা অর্ডার এসেছিল এবং যে ভদ্রলোক, সে ঢাকাতে থাকে, সেই ভদ্রলোককে আমি কখনো দেখিনি, আমি কখনো জানতাম না। তিনি আমাকে টেক্সট করেছেন, অর্ডার কনফার্ম করেছেন, আমার ব্যাংকের ইনফরমেশন নিয়েছেন, আমাকে টাকা পাঠিয়ে দিয়েছেন, একটা সিঙ্গেল কথাবার্তা বলা ছাড়া, ঠিক আছে? তো আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে আসলে ভাই আপনি আমাকে চেনেন না জানেন না, বাট আমাকে এতগুলো টাকা কেন অ্যাডভান্স করে দিয়েছেন? বলেছে, তো ওনার রিপ্লাইটা ছিল এরকম যে ভাই আমি আপনাকে দেখছি প্রায় আজকে অনেক দিন ধরেই, আপনি কমিউনিটিতে বেশ ভালো স্টেবল আছেন, তো আপনাকে দেখে আমার আসলে যে আপনি স্ক্যাম করবেন বা আপনি টাকা নিয়ে পালিয়ে যাবেন এই ধরনের আমার মনে হয়নি, তো আপনার প্রতি অতটুকু বিশ্বাস আমার আছে। তা আমি আমার দিক থেকে এখনও পর্যন্ত যতগুলো ডিল করেছি, আমি আমার দিক থেকে চেষ্টা করেছি মানুষের যে সেই আস্থাটা আমার উপর ছিল সেটা ধরে রাখার। তো এক্স্যাক্টলি আপনি যখন এখনও এই পারফিউমগুলো সো থেকে যখন পারফিউম অর্ডার করবেন, আপনি একদম শতভাগ নিশ্চিত থাকতে পারেন আপনার কাছে প্রোডাক্ট সঠিকভাবে পৌঁছানোর আগ পর্যন্ত সমস্ত দায়ভার আমার থাকবে Susmoy চৌধুরীর, ঠিক আছে? এবং আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন, দয়া করে একটা ভিডিও, আনকাট ভিডিও করে আপনারা একটা ভিডিও চলাকালীন প্রোডাক্টটা ওপেন করবেন, যাতে করে যদি শিপমেন্টের দরুন প্রোডাক্টের ভেতরে কোনো ড্যামেজ হয়, তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে কোনো সেকেন্ড কথাবার্তা ছাড়া আপনার ইউনিটটা আপনাকে রিপ্লেস করে দিতে পারি, ঠিক আছে? আপনারা যখনই প্রোডাক্ট রিসিভ করবেন, ভিডিও চলাকালীন প্রোডাক্টটার একটা ভিডিও করবেন, ভিডিও করে আনবক্স করবেন, দেখবেন সব কিছু ঠিক আছে নাকি। যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে ভিডিওটা পাঠিয়ে দেবেন এবং আমাকে জানাবেন যে ভাই আপনার প্রোডাক্টটা শিপমেন্টের সময় ড্যামেজ হয়ে গেছে। আমি আপনাকে সেকেন্ড কোনো কোয়েশ্চেন করব না, আপনার replacement unit within two days আপনার কাছে পৌঁছে যাবে, অতটুকু দায়িত্ব আমার থাকবে। সো অর্ডার প্লেস করার নিয়ম হচ্ছে প্রথমত আমাদের সো পরিবারের মেম্বার হতে হবে, এতে করে আপনি নয়শো নব্বই টাকায় ফ্রি হোম ডেলিভারিটাও পাচ্ছেন। দেন হচ্ছে পুরো পেমেন্টটা আমাকে বিকাশের থ্রুতে বা হচ্ছে আমার ব্যাংকের থ্রুতে আপনি পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করার পর একটা স্ক্রিনশট প্রোভাইড করবেন এবং হচ্ছে আপনার পুরো হোম ডেলিভারির অ্যাড্রেসটা আমাকে পাঠিয়ে দেবেন, আমি পরের দিন হচ্ছে প্রোডাক্ট ডিসপ্যাচ করে দেবো। অ্যান্ড থার্ড হচ্ছে প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই ভিডিও করে একটা আনবক্সিং ভিডিও করবেন, যাতে করে একটা প্রমাণ থাকে প্রোডাক্ট শিপমেন্টের সময় ড্যামেজ হয়েছে। ঠিক আছে, আপনারা এই তিনটা কাজ অবশ্যই একটু ফলো করবেন। অ্যান্ড অর্ডার প্লেস করতে হলে আমাকে কী করতে হবে, আমার মিস্টার সেন্টের যে পেজটা আছে সেখানে টেক্সট করতে হবে, অথবা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন মিস্টার সেন্টের। এই আজকে রাত বারোটা থেকে অর্ডার করা যাবে, শুক্রবার থেকে অর্ডার প্লেস শুরু হবে। ঠিক আছে, আশা করি এই পারফিউমগুলো সবার অনেক ভালো লাগবে। অ্যান্ড এর থেকে বেশি কিছু বলার নেই, বাকিটা আমি আসলে চাই আপনারা আমাকে রিভিউ জানান, আমার গ্রুপে রিভিউ দেন, আপনারা আমার পেজে রিভিউ দেন, ভালো হোক খারাপ হোক সেটা তখন দেখা যাবে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।